অভয়া বিচারের দাবিতে মিছিল ও পথসভা করল বামপন্থী যুব মহিলা শিক্ষক সংগঠন। ঠিক এক বছর আগে এই দিনে তোলপাড় হয়েছিল রাজ্য থেকে দেশ। কলকাতার এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালে রাতের শিফটে কর্মরত এক মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা রীতিমতো শিহরিত করেছিল সবাইকে। প্রতিবাদে গর্জে উঠেছিল গোটা বিশ্ব। ভিন রাজ্য থেকে শুরু করে বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েছিল ক্ষোভ। সেই নৃশংস হাড়হিম করা ঘটনার এক বছর কেটে গেলেও এখনও প্রকৃত বিচার হয়নি বলে অভিযোগ নির্যাতিতার পরিবার থেকে রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলির। ঘটনার পর থেকে সিপিএম এর ছাত্র যুব মহিলা সংগঠন ধারাবাহিকভাবে আন্দোলনে সামিল হয়েছে। এদিন ফের একবার পথে নামল বামপন্থী সংগঠনগুলি। ধূপগুড়ি শহর জুড়ে মিছিল ও পথসভা হয়। দলীয় কার্যালয় থেকে মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কলেজ রোডের একটি বেসরকারি ভবনের সামনে পথসভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই জেলা সভাপতি অর্পণ পাল, এবিটিএ জেলা নেত্রী মালবিকা চাকি, মহিলা সমিতির জেলা সভাপতি মমতা রায়, যুবনেতা নির্মল ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমার আওয়াজ যত দূর পৌঁছচ্ছে, সকলকে একটা ছোট্ট বার্তা দিতে আজকে আমরা।
কারা তাদেরকে আড়াল করার চেষ্টা করে গেল এক বছর ধরে এ রাজ্যের মাটিতে শাসক তৃণমূল। আর শাসক তৃণমূলকে প্রক্ষান্তরে দেশের স্বরে কি করে এ রাজ্যের মাটিতে তৃণমূলকে পেছনের দিকে এই ঘটনা থেকে বার করে নিয়ে আসা যায় সিবিআই কে দিয়ে, সেই কাজটা করে গেল। আমরা ভুলে গেছি।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।